আমি একটা বিশেষ দিকে আপনাদের নজর দিতে বলবো। আপনি দেখবেন যে অনেক বড় অভিনেতা, অনেক বড় খেলোয়াড়, একজন লটারি বিজয়ী, এইসব মানুষরা হঠাৎ সাফল্য পেয়েছেন। সবাই না, অনেকেই হঠাৎ সাফল্য পেয়ে অনেক বড় হয়েছেন, এক একজন এক এক ক্ষেত্রে। কিন্তু এদের মধ্যে একটা মারাত্মক মিল আছে। সে মিলটা কোথায় জানেন? যে অনেকেই অনেক টাকার মালিক হয়ে নিজেদের ধরে রাখতে পারেন নাই, একসময় যে পুরোপুরি নিঃস্ব হয়ে গেছে। আসলে যারা অনেক টাকা ইনকাম করেন তারা দেউলিয়া হওয়ার একটা বড় ঝুঁকিতে থাকেন। এই জায়গাটাই মূলত তাদের মধ্যে মিল। কথাটা কিন্তু অদ্ভুত লাগে শুনতে, কিন্তু কথাটা একেবারে সত্যি। একটা স্ট্যাটিস্টিক্সে দেখা গেছে যে 70% লটারি বিজয়ী কয়েক বছরের মধ্যেই নিঃস্ব হয়ে যান। এমনকি কেউ কেউ লটারি জেতার আগে যতটা খারাপ অবস্থায় ছিল তার চাইতে অনেক বেশি খারাপ অবস্থায় নিজেদেরকে আবিষ্কার করেন, নিজেদেরকে নিয়ে যান। মাইক টাইসন $400 মিলিয়ন মালিক হয়েছিলেন, কিন্তু পরবর্তীতে কি হলো? ঋণে জর্জরিত হয়ে নিজেকে দেউলিয়া ঘোষণা করতে বাধ্য হলেন। জনি ডেপ বা নিকোলাস কেজ এনাদের মতো তারকারা শত শত মিলিয়ন ডলার কামিয়েছেন, কিন্তু তারা তাদের খামখেয়ালিপনা, অতি ভোগের অভ্যাস, বিশৃঙ্খল জীবন, ব্যক্তিগত উড়োজাহাজ, ব্যক্তিগত দ্বীপ আর সব অদ্ভুত শখের পেছনে তারা তাদের টাকাগুলোকে নষ্ট করেছে। অ্যালেন আইভারসনের মতো খেলোয়াড়রাও শত মিলিয়ন ডলারের মালিক হয়েছেন, কিন্তু শেষে এসে পুরোপুরি শূন্য হয়ে গেছেন। কেন এসব হয়? যাদের কথা বললাম তারা অধিকাংশ ইন্ডাস্ট্রিতে সেরা ছিলেন। আমার পরিচিত এক বাঙালি ফ্যামিলি আমেরিকাতে লটারিতে কয়েক কোটি টাকা কামিয়েছিলেন। এখন অবস্থা আগের চাইতেও খারাপ। আসলে ঘটে কি মূলত, এটা নিয়ে একটু কথা বলতে চাই। আসলে তারা তাদের স্ব স্ব ক্ষেত্রে অনেক ভালো করেছেন, সুনাম কুড়িয়েছেন, অনেক টাকা ইনকাম করেছেন, ঠিক যেমন লটারি বিজয়ীরা টাকা ইনকাম করেন। কিন্তু তাদের সমস্যাটা কিন্তু খুব গভীরে প্রথিত। তারা আর্থিক ম্যানেজমেন্ট সম্পর্কে অজ্ঞ এবং তাদের মাইন্ডসেট খুব ডিফারেন্ট। তাদের খরচে মাইন্ডসেট, সম্পদ ধরে রাখার মতো মাইন্ডসেট তাদের নয়। তাদের মন প্রচণ্ডভাবে ইনডিসিপ্লিনড। এজন্যই তারা শেষ জীবনে এসে অধিকাংশই শূন্য, দেউলিয়া। এই যে মানসিকতা, এই মানসিকতা মানে এটা এক ধরনের ট্র্যাপ। এই ট্র্যাপটাকে নাম দেয়া যায় bear trap, BEAR। John McGregor একটি বই লিখেছেন যার নাম হচ্ছে the top 10 reasons the rich go broke. এই বইতে উনি এই বিষয়টি খুব স্পষ্ট করে, পরিষ্কার করে বুঝিয়ে বলেছেন। বিয়ারের প্রথম যে শব্দ সেটা হচ্ছে বিলিফ, বিশ্বাস। এই বিলিফ যেটা, এর শুরু হয় মূলত এক একজন মানুষের চেতনা আর বিশ্বাস দিয়ে। যেমন, এত সম্পদ কি করব, সম্পদ তো আয় করছি খরচ করব বলেই, এই সম্পদ জীবনে ফুরাবে না, নিজেই যদি উপভোগ না করলাম তাহলে সম্পদ দিয়ে কি হবে। আরে আরেকটা কথা আছে যে তারা ভাবে যে আরে ভাই আমি এত টাকা পয়সা হিসাব করি বুঝি না, তার মানে যে এত হিসাব করা দরকার নাই, we have plenty of fund. এই যে ধরনের চিন্তা চেতনা, এটা মূলত অনেক বয়স হলে হয় তা না, এটা ছোটবেলা থেকেই আপনার ভেতরে প্রথিত হয়ে যায়, আপনি বিশ্বাস করতে শুরু করেন। আর যে সেন্টেন্সগুলো আমি বললাম, এই সেন্টেন্সগুলো আপনার মনের মধ্যে সত্যি হিসেবে প্রথিত থাকে, কিন্তু আসলে এগুলো সত্যি নয়। আর এই বিলিফ সিস্টেম আপনাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যায়। বিয়ারের পরবর্তী শব্দটি হচ্ছে, দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে এক্সকিউজেস, মানে অজুহাত তৈরি করা, যে আমার এত সময় নেই, আমি কেন এসব ফান্ড ফোন নিয়ে দেখব, এগুলো সব ব্যাংক দেখবে, ফান্ড ম্যানেজাররা দেখবে, তারপরে এই ছোট ছোট বাজেট কেন আমি করব, বাজেট করার এত সময় আমার নাই, I am very busy. তারপরে ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট এটা কঠিন কোনো বিষয় নয়, একসময় শিখে নিব। অ্যাজ if যে টাকা সব শেষ হয়ে যাক তারপরে শিখব। এই এক্সকিউজ আপনার ভিতরে লালিত থাকে, ওনাদের ভিতরে লালিত থেকেছে। এক্সকিউজের কারণে তারা কোনো স্টেপ নেয়নি, তারা কোনো কিছু শেখে নাই, নিজের ফান্ডকে ম্যানেজ করার জন্য কোনো উদ্যোগই নেয়নি। ফলে ফান্ডগুলো শুধু ড্রেন আউট হয়েছে, বিভিন্নভাবে আপনার পকেট থেকে টাকাগুলো বেরিয়ে গেছে। এই এক্সকিউজ এটাও ট্র্যাপের একটা অংশ এবং এটা খুব মারাত্মক ব্যাধির মতো। এটা আপনার টাকা পয়সা ম্যানেজমেন্টে আপনাকে বাধা দেয়, খরচ করতে প্রভোগ করে এবং সঞ্চয় থেকে আপনাকে দূরে রাখে, টাকাকে ধরে রাখতে আপনাকে অনুৎসাহিত করে। এই যে অজুহাত, এগুলো কিন্তু আপনাকে ক্ষণিক হয়তো স্বস্তি দেয়, কিন্তু ভবিষ্যতে আপনাকে এই অজুহাতের কারণে চরম মূল্য দিতে হয়। বেয়ারের 3 নম্বর শব্দটি হচ্ছে অ্যাকশন, that is এবার কাজে নেমে পড়ো, মানে শুরু হয় খরচের পালা। দামি গাড়ি কিনো, দামি বাড়ি কিনো, হুটহাট ইনভেস্ট করো, বিলাসবহুল জীবনযাপন করো, বুঝে না বুঝে বিভিন্ন ক্ষেত্রে বিনিয়োগ করো, যে যা বলছে সেখানে বিনিয়োগ করো, মানে এলোপাতাড়ি অবস্থায় টাকাগুলোকে বিভিন্ন জায়গায় রাখা, পোর্টফোলিওকে মোটেও কোনো বুদ্ধিমত্তার সাথে ম্যানেজ না করা, ধার দেয়া, বিভিন্ন লোককে টাকা ম্যানেজ করতে দেয়া যারা টাকা ম্যানেজমেন্টের কিছু বুঝে না, মানে যেখানে কোনো মুন্সিয়ানার কোনো ব্যাপার থাকে না, এইভাবে তারা অ্যাকশন পরিচালিত করে। তার ফলে কি হয়, টাকাগুলো দ্রুত শেষ হতে থাকে। যেভাবে কষ্ট করে অর্জিত হয়েছিল, খরচ তার চাইতে দ্বিগুণ বেগে কষ্ট না করে চলতে থাকে। ফলে টাকাগুলো ব্যাংক অ্যাকাউন্ট থেকে বেরিয়ে যায় এবং আলটিমেট রেজাল্ট হয় দেউলিয়াত্বপনা। নাম্বার 4, বিয়ারের লাস্ট শব্দ হচ্ছে রেজাল্ট, ফলাফল। ফলাফল তো আমরা বুঝতেই পারছি, অযাচিত খরচ করা, টাকাকে ম্যানেজ না করা, টাকা একবার হয়ে গেলে আর ইনকাম স্ট্রিমের দিকেও নজর না দেয়া। ফলে প্রথমে টাকা কমতে থাকে, কমতে থাকে, কমতে থাকে, কমতে কমতে যেখানে যা আছে সেগুলোও নজরের বাইরে যায় না, সেগুলো খরচ হতে থাকে। আলটিমেটলি দেউলিয়াত্বপনা চলে আসে। কেউ কেউ ঋণ করে মাইক টাইসনের মতো নিজেকে ডুবিয়ে ফেলেন। ফলশ্রুতিতে তারা দেখে যে তারা একা হয়ে গেছে, আশপাশ কেউ নেই, টাকাও নেই, তীব্র মানসিক অবসাদ, মানসিক চাপে ভুগতে থাকে। কেউ কেউ আত্মহত্যার কথা চিন্তা করে, কেউ আত্মহত্যা করেও বসে। এই যে ট্র্যাপ, এটা কিন্তু বুঝতে হবে, এটা কিন্তু স্কিলের অভাবে নয়, মূলত এটা মানসিক দারিদ্র্যের কারণে, এটা সঠিক মানসিকতার কারণে। আপনার ভেতরের মানসিকতা যদি ঠিক না থাকে, তাহলে পৃথিবীর সব সম্পদ যদি আপনার পায়ের কাছে এসে পড়ে, তাহলে দেখবেন আপনি আগের অবস্থানে ফিরে যেতে বেশি সময় নেবেন না, কারণ আপনার মনই তো তৈরি না। আপনার মনই সমস্ত কাজের শুরু করে, শেষ করে। সুতরাং মাইন্ডসেট is very important. আর একটা কথা, এই যে ঘটনা, এটা শুধু কিন্তু মিলিয়নারদের ক্ষেত্রে প্রযোজ্য যে এমনটি তা নয়। যিনি বলেন যে টাকা পয়সা হিসাব করার বিষয় না, টাকা পয়সা হাতের ময়লা, আমি এত কষ্ট করে কেন টাকা ম্যানেজ করব, এদের অধিকাংশরই ভাগ্যে এরকমই জোটে, যদিও তারা অনেক ইনকাম করে। আর এই জন্যই কিন্তু একটা কথা বলে যে সম্পদ অর্জনের জন্য কি লাগে আপনার? স্কিল লাগে। সবার স্কিল ছিল, সম্পদ অর্জন করেছে। তারপরে সম্পদ ধরে রাখার জন্য একটা জিনিস লাগে, সেটা হচ্ছে ডিসিপ্লিন। আর সম্পদ বৃদ্ধি করার জন্য, বাড়ানোর জন্য কি লাগে? লাগে আপনার রাইট মাইন্ডসেট। আমার সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।